আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ইনশাল্লাহ আশা করছি আজকে ব্লগ ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট চ্যানেলটার পাশে থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। যাই হোক, আমি এখানে মাহামণি একটু দুষ্টুমি করছে আর আমি এটাকে ভিডিও শ্যুট করে রেখেছি। আর এখানে আজকের বাজার হাট, আজকের বাজার হাট ছিল এখানে মুরগি এবং মাছ আনা হয়েছিল, আর আনা হয়েছিল টমেটো, কাঁচামরিচ, তারপর আনা হয়েছিল লেবু। আর এখানে খুব তাজা মাছ ছিল, একদম খুব ছটপটে মাছ ছিল। মাছগুলোকে আমরা কেটে বেছে নিচ্ছি। বাসার অবস্থা খুব নাজেহাল হয়ে আছে। যেদিন মাছ কাটা হয় সেদিন অনেক খারাপ অবস্থা হয়, কিছুই করার নেই। যাই হোক, আমরা মাছগুলি কেটে বেছে নিচ্ছি। এখানে একজনে মুরগি কাটছি, আরেকজনে মাছগুলোকে আঁশগুলো ছেড়ে দিচ্ছি। যাই হোক, মাছ কোটা বাছার শেষ পর্যায়ে এখানে মাহাকে দুপুরে লাঞ্চের জন্য যাব, মাহার ভাত নিয়ে যাব, তার জন্য এখানে আমি হটপট আর বক্সগুলো ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপর মাহার জন্য খাবার রেডি করব। রেডি করে তারপর স্কুলে যাব ইনশাল্লাহ, ইনশাল্লাহ স্কুলে যাব। আর এখানে কিছু মেহেদি বাটা হয়েছিল, বেশ অনেকদিন পর গাছের মেহেদি আনা হয়েছে। এখন মেহেদিগুলো আমরা বেটে রেখে দিয়েছি, সময় করে হাতে লাগাবো। যাই হোক, আর এখানে কিছু লেবু লেবু নিয়েছি। লেবুগুলোকে আমি রস বের করে নিচ্ছি, শরবত বানাবো। প্রচণ্ড গরমের মধ্যে, অনেক গরম। মাহা যখন স্কুলতে আসবে তখন আমাকে লেবু শরবত খা দিব ইনশাল্লাহ। তাই লেবুগুলিকে সহজভাবে আমি লেবুর রসটা বের করে নিচ্ছি। যাই হোক, লেবুর রসটা বের করে তারপর শরবত বানাবো। বেশ অনেকগুলো রস রেডি করেছি আর খুব অল্প সময়ের মধ্যে। যাই হোক, আর এখানে গ্রাম থেকে কিছু আম আনা হয়েছিল। আমি আমগুলিকে এখন একটা খাঁচিতে ঢেলে রাখবো। ঢেলে তারপর আমগুলিকে আমরা আচার বানাবো। কিছু আচার বানাবো, কিছু আমরা ভর্তা করে খেয়ে নেব ইনশাল্লাহ। গ্রাম থেকে পা গ্রাম থেকে আনা হয়েছে আমগুলো। এখানে কিছু আম একদম ফেটে গিয়েছে আর কিছু ভালো ছিল। যাই হোক, আমি আমগুলোকে এখন বেছে যেগুলি ভালো সেগুলোকে এক সাইডে রেখে দেবো, আর যেগুলো একটু ফাটা সেগুলোকে এক সাইডে রেখে দিব। রেখে তারপর আমরা আস্তে আস্তে খেয়ে নেব ইনশাল্লাহ।
একদম প্রিয় গাছের পিওর আম। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আজ এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।